প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই কথাগুলো যদি পছন্দনীয় হয়ে থাকে তাহলে শেয়ার করবেন, এটাই সর্বপ্রথম অনুরোধ। দর্শক, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা সকলেই এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে থাকি আমাদের নিজেদের প্রয়োজনে এবং আমাদের আত্মীয় স্বজনদের বাড়িতে বেড়াতে কিংবা আনন্দের সাথে ঘুরতে আমরা বিভিন্ন জায়গায় যানবাহনে যাতায়াত করে থাকি। আমরা ইদানিং দেখেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন যানবাহনের একাধিক দুর্ঘটনা। আর এই একাধিক দুর্ঘটনায় হয় আপনার সন্তান, আমার সন্তান, আমার পিতা, আপনার ভাই, এরকম আমাদের সাথের মানুষ, আমাদের সাথে চলার মানুষ, এরা দুনিয়া থেকে চলে যাচ্ছে। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে, যে সমস্ত যানবাহন চালকগণ নিজেদের নিয়ন্ত্রণে না রেখে, নিজেদেরকে নিয়ন্ত্রণে না রেখে যানবাহন পরিচালনা করতেছেন, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা এইভাবে দুর্ঘটনার সম্মুখীন হবেন না। আপনারা নিজেরা জীবন হারাচ্ছেন এবং পাশাপাশি যাত্রীদের জীবনকেও বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছেন এবং এমনকি মৃত্যুর মুখে ঢলে পড়তেছে হাজার হাজার মানুষ। এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন জায়গায় একাধিক দুর্ঘটনার সংবাদ পেয়েছি। আজ আমার বাড়ি পটুয়াখালী জেলা মহিপুর থানা সদরে। কিছুক্ষণ আগে একটি সংবাদ পেলাম যে আমতলী বরগুনা থেকে আসা একটি সিএনজি গাড়ি আমাদের উপজেলা কলাপাড়া শহর পার হওয়ার পরে সেখানে দুর্ঘটনার সম্মুখীন হয়ে ঘটনাস্থলে দুইজন মারা গেছে। ঘটনার বর্ণনা শুনেছি ওই গাড়ির এক যাত্রীর কাছ থেকে যে এখানে ড্রাইভারের পরিপূর্ণ অসচেতনতা এবং ড্রাইভার ঘুমে সরাসরি কোনো গাড়ির সাথে সংঘর্ষ না করে সরাসরি একটি খেজুর গাছের সাথে মেরে দিয়েছেন। এই ড্রাইভার যদি সচেতন থাকতো তাহলে এই দুর্ঘটনা অবশ্যই হতো না বলে আমরা আশা করি। এভাবেই অনেক দুর্ঘটনার সংবাদ আমরা পাইতেছি। পাশাপাশি যে সমস্ত ইয়াং এবং যুবক ছেলেরা মোটর সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় যাতায়াত করতেছেন, যারা এই বাইক রাইডিং করতেছেন, আপনারা আপনাদের রাইডিং কার্যক্রমকে নিয়ন্ত্রণে রেখে যদি আপনারা ড্রাইভ না করেন তাহলে আপনাদেরও এরকম দুর্ঘটনার সংবাদ আমরা পাইতেছি এবং ঘটতেছে অ্যাভেলেবল আমরা দেখতেছি। দর্শক, আমার এই কথাগুলো আজকে শুধুমাত্র আপনার উদ্দেশ্যেই নয়, আপনি আমি আমার সকলের উদ্দেশ্যে আমার এই কথাগুলো। আজকে আপনার পরিবারের একজন লোক দুনিয়ার থেকে চলে গেলে কতটুকু কষ্ট হয় সেটা আপনি বুঝতেছেন, আমি বুঝতেছি না। আমি ওই সামান্য সময় অনুতপ্ত করতেছি, কিন্তু তাকে হারানোর ক্ষতিগ্রস্ততা আমি আপনাকে পূরণ করে দিতে পারবো না। এই জন্য আপনার ফ্যামিলির সকলকে আপনি সতর্কতা করে দিন এবং আমার এই সংবাদটা সকলের কাছে পৌঁছে দিন। ড্রাইভার হোক এবং যাত্রী হোক, সকলকেই অনুরোধ রাখি, আপনারা সকলেই সচেতনতার সাথে যানবাহনে যাতায়াত করবেন। ড্রাইভারগণ, চালকগণ, আপনারা নিজেরা নিজেদেরকে নিয়ন্ত্রণে রেখে সচেতনতার সাথে হুলস্থুলতা বাদ দিয়ে যানবাহন পরিচালনা করবেন, এ আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।